আজকে দেওঘর ট্রিপের আমাদের একদম থার্ড দিন, আর কাল রাতে আমরা দেওঘর থেকে সোজা চলে এসেছি তারাপীঠের দিকে। সকালবেলা ঘুম থেকে উঠে সোজা টিফিন সেরে তারপরে সোজা বেরিয়ে পড়েছি তারাপীঠের আশপাশটা ঘুরে দেখার জন্য। আর একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম সবাই মিলে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বিনিস ব্লগে তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের সামনে থেকে একটা টোটো ভাড়া করে নিয়ে ফার্স্ট আমরা চলে এসেছি হচ্ছে বামাখ্যাপার বাড়িতে আর বামাখ্যাপার মন্দিরে, যেখানে বামাখ্যাপা থাকতেন এবং তারামার মন্দিরটা যেখানে ছিল। এখানে একদম জানো তো ভিডিও করতে দিচ্ছিল না, কিন্তু আমি একদম লুকিয়ে চুরিয়ে ভিডিওটা করেছি। তোমরা দেখেই বুঝতে পারবে ভিডিওটা একদম ফ্লুয়েন্টলি করা নয়। চারিপাশটা দেখো একদম কি সুন্দর তারা মায়ের মূর্তি আর তারা মায়ের ফটো আর বামাখ্যাপার মূর্তি দিয়ে সাজানো, আর দেখে তো বেশ ভালো লাগলো। আমরা জানো তো এইবার ঠিকমতো না মায়ের মন্দিরে পুজো দিতে পারিনি। আসল কথা মাঘী পূর্ণিমার দিন পড়েছিল, এই জন্য ছিল অনেকটাই ভিড়, সেই জন্য মায়ের মন্দিরে ভালো মতো যে পুজো দেবো সেইভাবে দিতে পারিনি। আর লাইন ছিল প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা মতো, মানে মন্দির চত্বর থেকে মায়ের মন্দিরে ঢুকতে সময় লাগতো, কিন্তু অতটা সময় তো দাঁড়ানো সম্ভব না, সেই জন্য দিতে পারিনি। তাই আমরা ঠিক করেছি নেক্সট অন্তত ছেলের পরীক্ষাটা হওয়ার পর আসবো, তারপরে এসে ভালো করে মায়ের মন্দিরে পুজো দিয়ে তারপরে যাব। এবার আর সাইট সিন কিছু করব না, কারণ টোটালটা পুরোটাই দেখা হয়ে গেছে মন্দিরের আশেপাশের জায়গাগুলো। তাই জন্য একেবারে বাড়ি থেকে আসবো, এসে ওই দিনটা থেকে মায়ের কাছে পুজো দিয়ে তারপরে সোজা তারপরের দিন রিটার্ন করব। তা দেখি মায়ের আশীর্বাদে কবে আবার যেতে পারি মায়ের এই মন্দিরে। জানো তো বেশ একটু ঠান্ডা ঠান্ডাও পড়েছিল, কেননা দেখছি ওয়েদারটা সকাল থেকে উঠে বেশ অনেকটা মেঘলা মেঘলা আর হালকা হালকা কোথাও একটু বৃষ্টিও হয়েছে, যার জন্য যার ঠান্ডাটা একটু এদিকেও আসছিল। আর হাতের কাছে কিছু ছিল, একটু সোয়েটার হালকা টুপি টুপি ছিল, আর সোয়েটারটা তেমনভাবে কাজে লাগেনি, কিন্তু ছেলের টুপিটা কাজে লেগেছে, কারণ টোটোর হাওয়াটা যখন আসছিল তখন ভাবছিলাম যে হয়তো কানে ঠান্ডা লেগে গেলে আবার কান গলা যদি ফুলে যায়, একই অফ সিজনের ঠান্ডা, বুঝতেই পারছো। দেখো সিজনে না যখন ধরো ডিসেম্বর জানুয়ারি মাসের যখন ঠান্ডাটা পড়ে তখন হয়তো সেই ঠান্ডাটা ঠান্ডাটা লাগার অতটা চান্স থাকে না, কিন্তু দেখবে যখন ওয়েদার চেঞ্জ হয় তখন ঠান্ডাটা একটু বেশিই লেগে যায়।
তোমাদের সাথে কথা বলতে বলতে সোজা নিয়ে চলে আসলাম বামাখ্যাপার আরেকটি মন্দিরে। আর এখানেই আমাদের হচ্ছে স্টার জলসায় যে শোটা হতো মা তারার মহাপীঠ তারাপীঠ, এই এইখানেই হচ্ছে সেটা শুটিংটা হয়েছিল। আর ওইখান থেকে কথা বলতে বলতে তারপরে আমরা একটু ঘুরে টোটো করে চলে আসলাম সোজা একটা জগন্নাথ মন্দিরে। আর সেইখানে মন্দিরে ঢুকতেই দিয়ে দিল আমাদের তিলক। আর তিলকটা না আমার অনেক দিন ধরে পরার ইচ্ছাও ছিল, আর আমি যখন আগে ইস্কনে গিয়েছিলাম তখনও আমি এই তিলকটা পরেছিলাম। আর আজকে যেহেতু মাঘী পূর্ণিমা ছিল সেই জন্য প্রত্যেকটা মন্দিরে ছিল আজকে ভিড়। তারাপীঠ মন্দিরে তো ছিলই, আর এখানে জগন্নাথ মন্দিরেও ছিল, বেশ ভালোই ভিড় ছিল। আর এখানে অনেক জায়গায় দেখলাম বেশ মেলাও বসেছে, আর মেলাটা ঘুরতে কার না ভালো লাগে। আর অনেকগুলো দেখলাম দোকানের মধ্যে গোপালের বেশ সাজার জিনিস, তারপরে হচ্ছে তারামার ফটো, জগন্নাথ দেবের ফটো, সব কিছু বিক্রি হচ্ছিল। আর এটা ছিল একটা হচ্ছে মানে মহাদেবের মন্দির বা বাবা তারকনাথের মন্দির। এই মন্দিরে ঢুকে বাবাকে দর্শন করে তারপরে আমরা চলে যাব আরেকটি মন্দিরে। বাবার দর্শন করে তারপরে আমরা সোজা চলে এসেছি রাধাকৃষ্ণ মন্দিরে। আর রাধাকৃষ্ণ মন্দিরে ঢুকতেই দেখলাম বেশ ভালোই কীর্তন হচ্ছে, আর চারিপাশে বেশ রমরমা, মানে চারিদিকে পুজোর পুজো হচ্ছে, কীর্তন হচ্ছে, ঠাকুরের নাম হচ্ছে, সব কিছু একসাথে। আর দেখে না প্রাণটা একেবারে জুড়িয়ে গেল। দেখো এখানে এত লোককে ভোগ খাইয়েছে যে চারিপাশটা একদম মানে ভোগের জন্য ছড়াছড়ি হয়েছিল। কিন্তু আমরা একটু দেরিতে পৌঁছেছি বলে মোটামুটি এই জায়গাগুলো পরিষ্কার হয়ে গেছে। আর একটু আগে গেলে হয়তো ভোগ একটু দর্শন করতে পারতাম আর খেতেও পারতাম, কিন্তু আমরা কিন্তু নিরাশ হইনি। আরও এক জায়গায় গেছিলাম যখন, তখন দেখছিলাম যে এখানেও ভোগ খাওয়াচ্ছে মাঘী পূর্ণিমার জন্য। সুতরাং আমরা সময় নষ্ট না করে ঠাকুর দর্শন করে আর করে নিয়েছি, খেয়ে নিয়েছি একটু ঠাকুরের ভোগ।
তারপরে সেইখান থেকে আবার টোটো করে চেপে চলে আসলাম সোজা তারাপীঠ ইস্কনে। আর ইস্কনে ঢুকতে আমাদের একটু দেরি হয়েছে, যার জন্য ইস্কনের মেন দরজাটা বন্ধ করে দিয়েছে আর আমরা ভেতরে ঢুকতে পারিনি, যার জন্য সামনে কিছুটা ঘুরে আর মন্দিরের একটু ভেতর দিকটা ঢুকে তারপরে দর্শন করে একটু ফটো ফটো তুলে বেরিয়ে এসেছি। কারণ ইস্কনের যে প্রধান দরজা সেটা হচ্ছে দুটো থেকে চারটে অবধি বন্ধ থাকে, আর যার জন্য আমরা সেইখানে ঢুকতে পারিনি। দেখো এইখানে ইস্কনের মন্দিরের মন্দিরটাও তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর তোমরা যারা অবশ্যই তারাপীঠ আসবে তারা কিন্তু ইস্কনটা দেখে যেও, ইস্কনের মন্দিরটা খুবই সুন্দর। হ্যাঁ, অবশ্যই আমাদের মায়াপুর ইস্কনের থেকে একটু ছোট হলেও বেশ কারু কারুকার্যে ভরা আর খুবই ভালো লেগেছে। আমি এই প্রথম দেখলাম তারাপীঠের ইস্কন, আর আমার তো বেশ ভালো লেগেছে। আর জানো তো সবাই জানো তো বেশ সুন্দর সুন্দর ছোটো ছোটো গোপাল নিয়ে নিয়ে না ইস্কনে বেড়াতে এসছে। আর আমারও দেখে না ইচ্ছা হলো আমিও যদি আমার ওই ছোট্ট গোপালকে নিয়ে আসতে পারতাম তাহলে তো একদম মানে মনটা তৃপ্তি হয়ে যেত। আর আমি এক একবার গিয়েছিলাম মানে আমাদের মায়াপুর নবদ্বীপ ইস্কনে আমার ছোট্ট গোপালকে নিয়ে, কিন্তু সেইবার মানে আমি যখন সবে গোপালটা কিনেছি, গোপালকে নিয়েছি আমার কোলে, তখন তারই বছর বছর খানেকের মধ্যেই আমি নিয়ে গিয়েছিলাম ওকে। কিন্তু তারপর থেকে ওকে আর আমি বের করতে পারিনি, কারণ ওকে নিয়ে গেলে না যেহেতু খাবার দিতে আর অনেকটু দেরি হলে ওর কষ্ট হবে, সেই জন্য আর নিয়ে যাওয়া হয় না। আর দেখো সারাদিন টোটো করে ঘুরতে ঘুরতে আমার লেগে গেছে বেশ ঠান্ডা, আর আমি কানে জড়িয়ে নিয়েছি আমার ওই স্টলটা, আর বুঝতে পারিনি এতটা ঠান্ডা আবার হট করে যে চলে আসবে। আজকে রাত্রিরেই আমাদের হচ্ছে বাসে করে বাড়ি ফেরার পালা, কালকেই বাড়িতে পৌঁছে যাব। আর দেখো এখন সোজা ইস্কন থেকে ফিরে হোটেলে কিছুক্ষণ দাঁড়িয়ে চলে এসেছি আবার তারাপীঠে আমাদের তারা মায়ের দর্শন করতে। আসল কথা সকালে যখন আমরা পুজো দিয়েছিলাম তখন এতটাই ভিড় ছিল যে আমরা মন্দিরে ঠিকমতো ঢুকে যে দর্শন করাবো তোমাদেরকে সেই সুযোগটা পাইনি। তাই ভেবেছি সন্ধ্যেবেলার দিকে মাকে একবার দর্শনও করে আসবো আর সাথে তোমাদেরকেও দেখাবো। আর এখন হচ্ছে আমরা যাচ্ছি তারা তারাপীঠের মানে একদম মন্দিরের দিকে, যে দোকানগুলো পড়ছে সেইগুলো তোমাদেরকে দেখাতে দেখাতে। আর এইখানে ঢুকেই আমার ছেলের তো বায়না, মা এটা দাও, মা ওটা দাও, মানে এখনও জানো তো এতটাই এতটা বড় বলবো না, প্রত্যেকটা বাবা মার কাছে তার সন্তান ছোটোই থাকে, কিন্তু আমার ছেলের না এখনও বায়নাটা এখনও যায়নি, এখনও খেলনার জন্য বায়না করে আর এখনও ও খেলা খেলার জন্য কাঁদে।
তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ অনেকটা রাস্তা কিন্তু পেরিয়েই গেলাম, বুঝতেই পারলাম না যে আমরা এতটা রাস্তা পেরিয়ে গেছি। আর দেখো এখন একদম মন্দিরের পাশাপাশিই আছি। আর মন্দিরে ঢুকতেই জানো তো দেখতে পেলাম বেশ সুন্দর সুন্দর জবামালাগুলো এত সুন্দরভাবে বিক্রি হচ্ছে। আর আমি অন্য জায়গায়ও অন্য কোনো মন্দিরেও যখন যাই তখন জবামালা জবা মালাগুলো কিনলে বেশ সুন্দর লাগে, মালা তো সুন্দরই হয়, কিন্তু এখানের না জবা ফুলের না একটা আলাদা সৌন্দর্য, আর দেখে না মনটা যেন একদম শান্তি হয়ে যায়। আলাদা রকমের কালার, আলাদা রকমের একটা সতেজতা সব কিছু নিয়ে, আর এত ভালো লাগে দেখতে। আর দেখো আমি এখন আমরা এখন জুতো খুলে মানে মন্দিরের বাইরেই একদম জুতো রাখার জায়গায় জুতো রেখে সোজা মায়ের মন্দিরে প্রবেশ করে ফেলেছি। আর দেখো এতটাই ভিড় ছিল যে ঠিক মতো না যে ভিডিও করব সেটাও না একদমই পারছিলাম না। আর মায়ের মন্দিরের আরতিটা বাইরে থেকেই দর্শন করেছি, আর বেশ মনটা তৃপ্তি হয়ে গেল, অনেক দিন পর মায়ের দর্শন পেলাম। আমরা সকালবেলা অঞ্জলি দিতে পারিনি, যেহেতু অনেকটা ভিড় ছিল, তাই জন্য আমাদের যে পান্ডা ধরে পুজো দেওয়া হয়েছে সেই পান্ডা দাদাকে আমরা বলেছিলাম যে মায়ের কাছে অঞ্জলি দেব। তা উনি বলেছিল তোমরা যদি এখন যদি লাইনে দাঁড়াতে পারো তাহলে আমি অঞ্জলির ব্যবস্থা করে দিতে পারবো। কিন্তু লাইন ছিল প্রায় এতটাই ভিড় যে আমাদের মায়ের মন্দিরে মেন গর্ভগৃহে প্রবেশ করতে সময় লাগবে প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা। সেই জন্য উনি নাট নাট মন্দির থেকে একদম দাঁড়িয়ে আমাদের অঞ্জলিটা দিয়ে দিয়েছিল। তারপরে আমরা সেখান থেকে মন্দিরের ভোগ দর্শন মানে আরতিটা দেখে আর কিছুটা ভোগ দর্শন করে তারপরে সোজা চলে যাই আমরা হোটেলে। দেখো চারিপাশে বেশ যজ্ঞও হচ্ছে দেখতে পাচ্ছি, আর এই যজ্ঞগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর আমি এই ফার্স্ট টাইম না তারাপীঠ আসিনি, আমি আগেও এসেছিলাম, তখন অনেকটা অনেক দিন আগে, মানে আমার ছেলেটা ছিল অনেকটাই ছোট, আর আমার ছেলের হচ্ছে মানে একটু জ্ঞান হওয়ার মধ্যে এই ফার্স্ট টাইম ও তারাপীঠও আসলো। মানে যখন এসেছিলো তখন তো ছোটো ছিল, তখনের কথা আর কিছু মনে ছিল না। দেখো এইখানে সবাই একসাথে করে যজ্ঞ করছে। তো বন্ধুরা তোমরা জানিও আজকের ভিডিওটা কেমন লেগেছে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা লাইক করতে আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনো এক টাইমে। চলো আজকের মতো টাটা।